25 দিন পেরিয়ে গেল, এখনো কলকাতার আরজিকর মেডিকেল কলেজের অভয়া বিচার পায়নি। আর্থিক দুর্নীতি তদন্তে গতকাল সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়েছে সন্দীপ ঘোষ। কবে বিচার পাবে এই অভয়া? ঐতিহ্য, প্রাকৃতিক বিপ্লব আর সংগ্রামের মেদিনীপুর শহরে ডাক্তারি ও চিকিৎসকদের থেকে স্লোগান উঠে এলো এমনই গণমিছিলে। মঙ্গলবার বিকেলে মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকদের আহ্বানে একটি গণমহা মিছিলে যোগ দিয়েছিলেন West Bengal Junior Doctors Front এবং মেদিনীপুর মেডিকেল কলেজ জুনিয়র ডক্টরসের সদস্যরা। শুধু তাই নয়, নার্স, স্বাস্থ্যকর্মী থেকে অসংখ্য সাধারণ মানুষও এই প্রতিবাদ মিছিলে পা মেলান। এই মিছিল মেডিকেল কলেজ থেকে বেরিয়ে রিং রোড পরিক্রমা করে মেদিনীপুর শহরের প্রাণকেন্দ্রে কালেক্টরেট চত্বরে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করে জুনিয়র চিকিৎসকরা। তারা হাতে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে এবং কণ্ঠে অরিজিৎ সিংয়ের আর কবে আর কবে গান গেয়ে প্রতিবাদের ঝড় তোলে ডাক্তারি পড়ুয়া ও জুনিয়র চিকিৎসকরা। সেই সঙ্গেই প্রতিবাদীদের সংযোজন আর কবে আর কবে আর কবে অভয়া বিচার পাবে। আন্দোলনকে এক সামাজিক আন্দোলনে পরিণত করার জন্য আপাময় সাধারণ মানুষকে ধন্যবাদ জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তারই সঙ্গে যারা এখনো পথে নামেনি তাদের উদ্দেশ্যে অরিজিৎ সিংয়ের কণ্ঠে এই গান গেয়ে প্রতিবাদ জানায়।
শিকার করছি প্রার্থনা, বিফল না চাইছে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলো প্রথম করছে না। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে সমব্যথী হবে, আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, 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 আর কবে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে দুর্নীতির দায়ে। এখনও অবধি কিন্তু ধর্ষণ বা যে খুন, সেই মামলায় কিন্তু সঞ্জয় রায় ছাড়া এখনও কেউ গ্রেফতার হয়নি। তো সেই জন্য যতক্ষণ না অভয়াদি বিচার পাচ্ছে, যতক্ষণ না দোষীরা গ্রেফতার হচ্ছে এবং কলেজে কলেজে থ্রেট কালচার উৎপাত করা যাচ্ছে, ততক্ষণ র্যালি এবং আন্দোলন দুটোই চলবে।
আমরা জুনিয়র ডাক্তাররা, মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা, দাবিটা প্রথম দিন থেকে যে দাবি ছিল সেই দাবি যে স্বচ্ছ তদন্ত করে দোষীদের ধরা হোক এবং কলেজে কলেজে যে থ্রেট কালচার আছে সেটা মূল থেকে উপড়ে ফেলা হোক, যেন হসপিটালটা সিন্ডিকেট করার জায়গা না হয়, ডাক্তারি করার জায়গা হয়। প্রতিবাদী, প্রতিবাদী।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারসের রিপোর্ট, big news.